চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ শ্রেণীর বাংলা। এটা হচ্ছে পৃষ্ঠা 42 আর এটা হচ্ছে পৃষ্ঠা 43-এর সমাধান করব আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, ওটা তোমরা সবাই জানো। আর এটা আমি নতুন খুলেছি, তো সবাই সাবস্ক্রাইব করে দিও। তো এটি হচ্ছে কোন গল্পের আমি দেখাই, এটি হচ্ছে গল্পের নাম এই যে বই পড়তে অনেক মজা। তো এই বই পড়তে অনেক মজা গল্পের আমরা এগুলো আজকে সমাধান করব। দেখো এখানে কি লেখা আছে, এখানে দেখো আমাদের আছে প্রথমে 1 নম্বরে শব্দের অর্থ। দেখো এখানে বলেছে কি, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি, ওইটা এগুলো দিয়ে কিন্তু আমাদের বাক্যও লিখতে হবে। প্রথমে আছে ছায়াপথ, তারপরে আছে ঈশপ, তারপরে আছে এভারেস্ট, ছাপাখানা, বিশ্বভ্রমণ। তো চলো আমরা এগুলা দিয়ে অর্থ বলি এবং বাক্য লিখি। তো চলো আমরা অর্থটি দেখে নিই। ছায়াপথ অর্থ হচ্ছে নক্ষত্রপুঞ্জ, আকাশগঙ্গা। আর এটা দিয়ে বাক্য হবে আমাদের সৌরজগৎ ছায়াপথ নামক এক বিশাল নক্ষত্রের অংশ। এইসব অর্থ কি? প্রাচীন
দুদু।
গ্রিক নীতিমূলক গল্পের রচয়িতা। আর এটা দিয়ে বাক্য হবে এর গল্পগুলো নীতিশিক্ষামূলক হওয়ায় শিশুদের কাছে খুব জনপ্রিয়। তারপরে দেখো হচ্ছে এভারেস্ট। এভারেস্ট অর্থ কি? এভারেস্ট অর্থ হচ্ছে হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। আর বাক্য হবে মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। ছায়াপথ অর্থ হচ্ছে যেখানে বই, সংবাদপত্র ইত্যাদি ছাপা হয়। আর বাক্য হবে আধুনিক ছাপাখানা আবিষ্কারের ফলে জ্ঞান চর্চার প্রসার ঘটে। তো এই ছিল সমাধান, এই ছিল সমাধান। তারপরে নেক্সট দেখো আর একটা আছে বিশ্বভ্রমণ। বিশ্বভ্রমণ মানে কি? অর্থ বিশ্ব জুড়ে ভ্রমণ করা। আর এটা দিয়ে বাক্য কি হবে? তার স্বপ্ন ছিল একদিন বিশ্ব ভ্রমণ করবে। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু বাক্যগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন 2 নাম্বার আছে শূন্যস্থান পূরণ করো। হ্যাঁ, এখানে আছে আমরা স্কুলে প্রতিদিন কি হবে, এই যে পাঠ্য বই পড়ি, এই যে পাঠ্য বই পড়ি। তারপরে বইয়ের কোনো ড্যাশ নেই, বইয়ের কোনো শেষ নেই, বই পড়ে অনেক কিছু জানা যায়। এটি হবে 3 নাম্বার মানে গ। তারপরে আছে ঘ নাম্বারে বই পড়লে ড্যাশ ভালো থাকে, শরীর ও মন। এটা হবে 4 নাম্বার মানে ঘ। আর ভালো বই কখনো ড্যাশ হয় না, পুরনো হয় না, এটা হবে উমো নাম্বার।
দিদি আমার
তার মানে উমো নাম্বার বলতে এটা হবে 5 নাম্বার, আমি এবার উমো নাম্বার দিয়েছি, এই যে 5 দিয়ে দিলাম, 5 আর উমো, হ্যাঁ মানে একই। তো এখন আমরা নেক্সটে যাবো। দেখো 3 নাম্বারে কি বলেছে, 3 নাম্বারে প্রশ্নে বলেছে বইয়ের জগৎ কোন জগতের মতো, বই কত রকমের হয়। তারপরে আছে কি পড়তে বসলে আর উঠতে মন চায় না, ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়, বই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেছেন। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। বইয়ের জগৎ কোন জগতের মতো? উত্তর বইয়ের জগৎ জ্ঞানের জগতের মতো। এখন দেখো খ নাম্বারে আছে বই কত রকমের হয়। উত্তর বই বিভিন্ন রকমের হয়, যেমন গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, বিজ্ঞান ইত্যাদি, ধর্ম, ভ্রমণ কাহিনী, জীবনী ইত্যাদি। কি পড়তে বসলে আর উঠতে মন চায় না? উত্তর যে বই বা বিষয় খুব আকর্ষণীয় ও মজার হয় তা পড়তে বসলে আর উঠতে মন চায় না। এখন দেখো ঘ নাম্বারে কি আছে। ঘ নম্বরে আছে ছাপাখানা প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর ছাপাখানা প্রথম জার্মানিতে জোহানেস গুটেনবার্গ কর্তৃক প্রতিষ্ঠিত হয়। তো দেখো আমাদের কিন্তু ঘ নাম্বার কমপ্লিট। তো ঘ নাম্বারের পরে দেখো এখন উম নাম্বারে কি আছে, বই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেছেন? উত্তর বই সম্পর্কে বিজ্ঞানীরা বলেছেন যে বই জ্ঞান অর্জনের অন্যতম প্রধান মাধ্যম এবং এটি মানুষের চিন্তা ভাবনা ও বুদ্ধিমত্তার বিকাশে সাহায্য করে। তো এই ছিল উত্তর। এখন আমরা আমাদের হোম পেজে যাব। তো দেখো আমাদের কিন্তু এই 3 নম্বরের যে প্রশ্নগুলো ছিল প্রত্যেকটি কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন দেখো 4 নম্বরে আছে পাঠ্যে উল্লেখিত বইগুলোর একটি তালিকা প্রস্তুত করি এবং তোমার পড়া 5টি বই ও তার লেখকের নাম লেখো। 6 বলেছে বই পড়ার গুরুত্ব নিয়ে 5টি বাক্য লেখো। তো চলো আমরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেখে নেই। পাঠে উল্লেখিত বইগুলোর একটি তালিকা প্রস্তুত করি। উত্তর বই পড়তে অনেক মজা গল্পে উল্লেখিত বইগুলোর একটি তালিকা নিচে দেওয়া হলো: ছায়াপথ, ঈশপ, এভারেস্ট। তো এই ছিল 4 নম্বরের সমাধান। এবার দেখো 6 নম্বরে যাব। তোমার পড়া 5টি বই ও তার লেখকের নাম লেখো। উত্তর এটি একটি ব্যক্তিগত প্রশ্ন যার উত্তর শিক্ষার্থীদের ব্যক্তিগত পছন্দের উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ আমি আমার পছন্দ কিন্তু দিয়ে দিয়েছি এখানে, তোমরা চাইলে এটাও উত্তর দিতে পারো বা যদি নিজেরা অনেক জ্ঞানী হও তাহলে তোমাদের মতন দিবা। বই পথের পথচারী, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 2 বই গীতাঞ্জলি, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। 3 বই হিমু সমগ্র, লেখক হুমায়ূন আহমেদ। 4 বই ফেলুদা সমগ্র, লেখক সত্যজিৎ রায়। 5 বই আরণ্যক, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখন আমরা 6 নম্বর প্রশ্নে চলে যাব।
6 নম্বর প্রশ্ন দেখো বলেছে, বই পড়ার গুরুত্ব নিয়ে 5টি বাক্য লিখি। উত্তর 1, বই জ্ঞান অর্জনের প্রধান উৎস। 2, বই মানুষের চিন্তাভাবনার জগৎকে প্রসারিত করে। 3, বই মানুষের সৃজনশীলতা ও কল্পনা শক্তি বৃদ্ধি করে। তারপরে দেখো এখানে 4 এবং 5-এ কি আছে দেখো, 4-এ আছে হচ্ছে বই পড়ার মাধ্যমে নতুন শব্দ ও ভাষার ব্যবহার শেখা যায়। 5-এ আছে এই মানুষকে বিনোদন দেয় এমন মানসিক চাপ কমাতে সাহায্য করে। তো এই ছিল আমাদের উত্তর। তো দেখো আমরা কিন্তু 5 থেকে 6টি সমাধান কমপ্লিট করেছি, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু এই 4 থেকে 5 6টি কমপ্লিট করে নিয়েছি। এখন আমাদের পরবর্তীতে আছে আবোল তাবোল। তো এই আবোল তাবোল গল্পের মানে কবিতার প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.